আসসালামু আলাইকুম। আগামী উনত্রিশে জানুয়ারি থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে সেই সব প্রশ্ন তোমার বারবার পড়া জরুরি, যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যারা ইতিমধ্যে আমাদের লাস্ট মোমেন্টের চূড়ান্ত suggestion গুলো সংগ্রহ করে নিয়েছো, তাদেরকে বলবো আমাদের suggestion এর বাইরে একটি প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। যদি বাড়তি কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন হয়, সেটা অবশ্যই suggestion নেওয়ার সময় আমরা তোমাদের যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করেছিলাম সেই গ্রুপে আমরা দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের suggestion গুলো এখনও সংগ্রহ করোনি তাদেরকে জাস্ট এইটুকু বলবো, আমাদের suggestion থেকে seventy to eighty percent question অবশ্যই কমন পাবে। সো অবশ্যই এই suggestion গুলো সংগ্রহ করে নিতে পারো। আজকের ভিডিও আলোচনার টপিক, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা নিয়ে বেশ কিছু নির্দেশনা দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা গত তেরো জানুয়ারি প্রকাশ হয়েছে, মানে যদিও এখানে তেরো জানুয়ারি লেখা আছে, কিন্তু এটা গতকালই প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও এটা কেন্দ্রের প্রতি নির্দেশ বলি, তারপরও তোমাদের এই নির্দেশগুলো জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো কোন কোন নির্দেশ জানতে হবে তোমাদের একটু ভালো করে দেখো। এই নিয়মগুলো যদি তোমরা অমান্য করো তাহলে কিন্তু সরাসরি তোমাকে এক্সপেল করে দেওয়া হবে। এই যে কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে এখনো অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু চলমান আছে। হ্যাঁ, এই অনার্স দ্বিতীয় বর্ষে অসংখ্য শিক্ষার্থীকে কিন্তু এক্সপেল করে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাধিকবার স্ট্রিক্টলি কিন্তু ঘোষণা দিয়েছে। এই যে তোমরা ওয়েবসাইটে একটু দেখো, কিছুদিন আগে কিন্তু উপাচার্য স্যার একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কোনো ধরনের অনিয়ম আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি সহ্য করবে না। ঠিক আছে, এই যে দেখো, এই যে দেখতে পেয়েছো গত চোদ্দ জানুয়ারি প্রকাশ করেছিল যে নকলের কোনো স্থান থাকবে না। এখানে কিন্তু বিস্তারিতভাবে বিভিন্ন নিয়মকানুন সম্বন্ধে কিন্তু বলা হয়েছে। এই নিয়মকানুনগুলো যদি তোমরা না মানো সরাসরি তোমাদেরকে একেবারে বহিষ্কার করা হবে এবং এর শাস্তির বিধান কিন্তু অনেক বেশি এবার থেকে রাখা হয়েছে। ঠিক আছে, দীর্ঘমেয়াদী কিন্তু শাস্তির মুখে তোমাকে পড়তে হবে। তো কি কি শাস্তি হতে পারে দেখো, এই যে ছক আকারে কিন্তু জানিয়ে দিয়েছে যে সর্বোচ্চ তোমাকে চার বছর পর্যন্ত তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে নাও দিতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো তোমার জানা অনেক জরুরি যে কোন ধরনের কাজ করলে মানে এমন কোনো বিষয় থাকে যেটা আমরা মনে জানি না যে ওটা একটা অপরাধ। যেমন দেখো, এই যে পরীক্ষার হলে আমরা অনেক সময় কথাবার্তা কিন্তু বলি, এক একজনের থেকে শিখে নিই যে বন্ধু এটা পারছিস কিনা, ওইটা পারছিস কিনা। হ্যাঁ, দেখা যায় যে উঠে যাওয়া পর্যন্ত শিখে নেই। তো এই যে ছোট্ট একটা অপরাধ, এটার কারণেও কিন্তু তোমার চার বছর পর্যন্ত পরীক্ষা কিন্তু বাতিল হতে পারে। এই যে দেখছো, পরীক্ষা বাতিল করে দিবে তারা। তো এই বিষয়গুলোর সম্বন্ধে তোমাকে সচেতন থাকতে হবে। আর কি কি করা যাবে না? পরীক্ষা কক্ষে ধূমপান করা যাবে না, পরীক্ষার হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যাওয়া যাবে না। অনেকের বাসা অনেক দূরে, তো সেক্ষেত্রে প্রশ্ন করতে পারো, স্যার আমি যদি ফোন যদি না নিয়ে যাই তাহলে আমাকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। আমি যদি কোনো ফিমেল স্টুডেন্টের কথা ধরি, দেখো তোমার বাসা হয়তো একদম উপজেলা শহরে আর জেলা শহরে পরীক্ষা, তো পরীক্ষা শেষ করতে করতে রাত হয়ে যায়, বাসা থেকে তো গার্জিয়ান ফোন দেবে, তাই না? এটা স্বাভাবিক একটা বিষয়।
তো সেক্ষেত্রে আমরা কি করব, তুমি ফোন নিয়ে যাও, কিন্তু কেন্দ্রের বাইরে কোনো দোকানে তুমি টাকা পাঁচ টাকা কিংবা দশ টাকা দিলেই তোমার ফোনটা কিন্তু তারা নিরাপদে রেখে দেবে। তো ফোন নিয়ে কেন্দ্রে আসলে প্রবেশ করা যাবে না। টিচার চাইলে তোমাকে কিন্তু সরাসরি পরীক্ষা বাতিল করে দিতে পারে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা সতর্ক থাকবে, কারণ সবারই এখন ফোন আছে এবং ফোন একটা দরকারি বিষয়। তারপরে কি, দূষণীয় বা অননুমোদিত কাজ মানে কাগজপত্র সঙ্গে রাখা, কোনো কাগজ তোমার সঙ্গে রাখা যাবে না। মানে পরীক্ষার কোশ্চিন সরি কোশ্চিন তো আগে দিবে না, বিশেষ করে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এর বাইরে কোনো কাগজ তোমার সাথে রাখা যাবে না। তারপরে কি, দূষণীয় সরি প্রশ্নপত্রে উত্তর লেখা বা প্রশ্নপত্রে লেখা উত্তর হতে উত্তরপত্রে লেখা। দেখো, আমরা অনেক সময় বন্ধুদের সহযোগিতা করার জন্য কি করি যে প্রশ্নের উত্তর আমরা প্রশ্নপত্রে লিখে লিখে ওই প্রশ্নপত্রটা আর এক বন্ধুকে দিয়ে দেয়। এইটা যদি করো তাহলে তোমাকে কিন্তু সরাসরি বহিষ্কার করা হবে, ঠিক আছে? তারপরে এই যে তুমি যদি কোনো ফোন দেখে লিখো কিংবা ডিজিটাল ঘড়ি দেখে লেখো তাহলেই কিন্তু প্রবলেম পড়তে হবে। তারপর অবৈধভাবে স্থান মানে গ্রহণ করা, মনে করো তোমার সিট সামনে পড়ছে, তুমি কি সিটের ওখানে না বসে তুমি একদম পিছনে চলে গেলা, এটা করলেও কিন্তু টিচার চাইলে তোমাকে বহিষ্কার করতে পারে। তারপর বেঞ্চে আমরা অনেক জায়গায় লেখালেখি করি, এটা করা যাবে না। আপত্তিকর কিছু লিখি, অনেক সময় আমরা এরকম খাতা পাই যে লেখা থাকে স্যার আমার গতকালই বিয়ে হয়েছে, কিংবা আমার এইটা মারা গেছে, আমার নানি মারা গেছে, দাদি মারা গেছে, হ্যাঁ এই ধরনের লিখে বলা হয় যে পাশ করায় দেন। হ্যাঁ, মেয়েরা এটা বেশি করে। মেয়েরা একটা খাতা পাইছিলাম এই যে কিছুদিন আগে, এরকম লিখছে যে আমি তো আপনার মেয়ের মতো, হ্যাঁ তো আমাকে পাশ করায় দেন, আমার লাইফটা নষ্ট করেন না। তো এই ধরনের যদি মানে লিখো তোমরা, যদি টিচার চাই যে খাতা চেক করবে, উনি যদি চাই তোমার খাতাটা বাতিল করে তোমাকে এক্সপেল করায় দিতে পারে, ঠিক আছে? এটা করা যাবে না। তারপর রোল নাম্বার পরিবর্তন, এটা করা যাবে না কোনোভাবেই। মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করার চেষ্টা করলে টিচারদের সাথে অনেক সময় বার্গেনিং করি, স্যার এটা আমাকে একটু সুযোগ দেন, ওইটা করেন, এটা করেন, টিচার চাইলে তোমাকে কিন্তু খাতা বাতিল করে দিতে পারে। তারপরে আরও বেশ কিছু কারণ আছে। তো বিশেষ করে আমি যেটা বলবো তোমাদের যে বিষয়গুলো সম্বন্ধে খুবই সতর্ক থাকা দরকার সেটা হচ্ছে যে পরীক্ষার হলে সবসময় নম্র ভদ্র থাকবে, হ্যাঁ সহযোগিতা প্রয়োজন, সেটা অবশ্যই সিস্টেমের মধ্যে থেকে করবা, কখনো টিচারের সাথে বেয়াদবি করা যাবে না। আর একটা বিষয়, শালীন পোশাক পরে যেতে হবে, এমন কোনো পোশাক পরা যাবে না যেটা টিচারদের দৃষ্টিকটু হয়। মানে তোমাকে এমনভাবে পরীক্ষার হলে মানে সময় স্পেন্ড করতে হবে যে টিচারকে তুমি ইমপ্রেস করে, হ্যাঁ টিচারের সাথে সুসম্পর্ক রেখে তোমাকে সবকিছু করতে হবে। টিচারকে রাগান্বিত করে বা টিচারের চোখে দৃষ্টিকটু হয়ে যদি তুমি কোনো কাজ করো, ওই টিচারের হাতেই কিন্তু তোমার লাইফের বারোটা বেজে যেতে পারে। হ্যাঁ, তো সতর্ক থাকবে বিষয়গুলো। আর যে এই যে শাস্তির কথা যেটা বললাম, তোমার পরীক্ষা বাতিল হতে পারে, দুই বছর তোমাকে সাসপেন্ড করতে পারে, তিন বছর করতে পারে, ইভেন চার বছর করতে পারে, এবং এমনও হতে পারে যে তোমাকে একেবারে রেস্ট্রিক্টেড করে দিতে পারে, মানে তুমি আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট থাকতে পারো না, একবার ড্রপ আউট করে দিতে পারে তারা, তাদের এই এখতিয়ার আছে। সো এই বিষয়গুলো যেহেতু তোমরা ডিগ্রি ফার্স্ট ইয়ারে না, প্রথম বছরে তুমি পরীক্ষা দিচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সো এই বিষয়গুলো জানা তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে ডিগ্রি প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আমরা আপলোড করে যাব।
ওএমআর শিট কীভাবে পূরণ করতে হয়, তারপরে পরীক্ষার খাতায় কীভাবে কীভাবে লিখতে হয়, কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়। তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আমরা রেগুলারলি এই যে সাত উনত্রিশ তারিখে পরীক্ষা না, উনত্রিশ তারিখের আগেই আমরা এই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে দেবো। আর আবারও বলছি, আমাদের suggestion গুলো যারা এখনও সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার একদম বিস্তারিত দেওয়া আছে। এই suggestion গুলো সংগ্রহ করে নাও। আশা করছি সেভেন্টি টু এইটি পার্সেন্ট প্রশ্ন আমাদের suggestion এর মধ্য থেকেই কমন পাবে ইনশাআল্লাহ।